আজ বৃহস্পতিবার তেইশে শ্রাবণ দু হাজার চব্বিশ সালের আটই আগস্ট কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ। এটি একশো আটবার জপ করুন সূর্যের আলো থাকাকালীন, অত্যন্ত উপকৃত হবেন। বিবাহ, পরিবার, সন্তান সন্ততি, আধ্যাত্মিক কর্ম ক্রিয়াকলাপ, একই সাথে নাম, যশ, খ্যাতি, ঐশ্বর্য, প্রভাব, প্রতিপত্তির ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই বৃহস্পতি। সুগার, কোলেস্ট্রল বা ডায়াবেটিসের কারণও কিন্তু এই বৃহস্পতি। তাহলে বৃহস্পতিকে মজবুত রাখার জন্য বৃহস্পতির বীজমন্ত্র জপ করুন, দীক্ষা না নিয়ে থাকলে দীক্ষা গ্রহণ করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরুর মাহাত্ম্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এ সময়। আর একই সাথে নিরামিষ খাদ্য খাবার খান, হলুদ রঙের ড্রেস পরুন, হলুদ রঙের অবজেক্ট ডোনেট করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফোর আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কোনো নেতিবাচক অনুভূতির আশ্রয় আজ যেন গ্রহণ করবেন না। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি কর্কট অর্থাৎ মুন সাইন ক্যান্সার, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। যারা দীর্ঘদিন ধরে অত্যন্ত খাটাখাটনি করছেন, আমি বলবো আজ কিন্তু একটু বিশ্রাম গ্রহণ করার প্রয়োজন। চোখের পাতা বিরামেরই অঙ্গ, এটি মাথায় কিন্তু আমাদেরকে রাখতে হবে। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। কোনো স্থানে অর্থ বিনিয়োগ করার আগে দুবার ভাবনা চিন্তা করে করবেন। আজ আপনি আপনার ট্যালেন্ট, দক্ষতাকে প্রদর্শন করবার সুযোগ পাবেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। সমস্যায় পড়লে দ্রুত আচরণ করার ক্ষমতার কারণে স্বীকৃতিও আপনারা পেতে চলেছেন। চাকরিজীবীদের জন্য তুলনামূলক দিনটি কিন্তু এক প্রকার বেশ। রাজনীতিবিদদের জন্য দিনটি এক প্রকার ভালো থাকছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে বা তাদের শরীর স্বাস্থ্যেরও অবনতি হতে পারে। হাউস ওয়াইফরা দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। গৃহপরিচারিকা বা বাড়িতে কাজের মেয়ে, কাজের মাসি, কাজের দিদি আজ কিন্তু নাও আসতে পারে, যার কারণে আপনাদের উপরে প্রেশার পড়তে চলেছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। যদি প্রয়োজন পড়ে বন্ধুবান্ধবরা আপনার সহযোগিতার ক্ষেত্রে এগিয়ে আসবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।